হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো গাইস, আপনারা জানেন আমার এই ইউটিউব চ্যানেলে আজ পর্যন্ত আমি কোনো প্রকার ফেক ভিডিও কিংবা কোনো ফেক আর্নিংয়ের কোনো কিছু দিই না। যা কিছু দিই আমার ভালো লাগলে দিই, আমার ভালো না লাগলে অন্য ভালো লাগবে না বিধায় আমি তা দিই না। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করব, এটার কাজ কি? এটার কোনো কাজ নেই। আপনি এখানে শুধু বসে থাকবেন আর আপনাকে টাকা দেবে। আর টাকাগুলো উইথড্র দিলে আপনাদের সাথে সাথে এক সেকেন্ডের ভিতর আপনাদের সেই টাকাগুলো দিয়ে দেবে। প্রথমত শুরু করে এই অ্যাপটার কাজ কি। প্রথমত এই এখানে একটা টাইমিং চলতেছে দেখতেছেন। এই টাইমিং এটা চলার সাথে সাথে ওটু আপনাদের কি এখানে কয়েন যুক্ত হয়ে যাবে। এই টাইমিংটা শেষ হবে, তারপর আরেকটা টাইমিং শুরু হবে একই টাইম। তো এখানে এগুলো কী করতে হবে, আপনাদের এখান থেকে ক্লেম করে নিতে হবে এত মিনিট পর পর। তো আপনাদের আরেকটা ট্রিক শিখে দিব, সেটা হচ্ছে আপনাদের এখানে এই অ্যাকাউন্টটা খোলার সাথে সাথে আপনাদের কিন্তু 12 টাকা ইনস্ট্যান্ট দিয়ে দেবে, মানে আপনারা ইনস্ট্যান্ট 12 টাকা উইথড্র দিতে পারবেন। তো দ্বিতীয় কথা হচ্ছে, এখানে আমি একটা কথা বলছি যে এই টাইমিংয়ের পর সাথে সাথে কি হবে, এখানে এগুলো ক্লিন করলে ওখানে কয়েন যোগ হবে, কয়েন থেকে কনভার্ট হয়ে টাকাতে যুক্ত হবে আর কি। তো এখন তো আপনারা সব সময় এখানে ঢুকে থাকতে পারবেন না, তো বারবার কি সময় দিতে পারবেন না, এখানে এত মিনিট পর বারবার ঢুকতে পারবেন না। এটার জন্য আরেকটা কাজ, যখন আপনারা এই অ্যাকাউন্টটা খুলবেন সাথে সাথে 100 টাকা হয়ে যাবে। কেমনে? নতুন অ্যাকাউন্টে অনেক বোনাস দিবে, চারোদিকে যাবেন আর শুধু বোনাস আর বোনাস পাবেন। তো এগুলো অটো ক্লেম করবে কেমনে? উইথড্রোতে যাবেন, এখানে যে উইথড্রো আছে দেখা যাচ্ছে উইথড্রো, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা দ্বিতীয়ত শপে ক্লিক করবেন। আমি এই অ্যাপে কিভাবে বেশি ইনকাম করবেন, কোথায় কি করলে বেশি ইনকাম হবে, কোথায় কোন সময় কাজ করলে বেশি ইনকাম, সব কিছু আজকে এই ভিডিওতে বলবো আমি। তো প্রথমত আপনারা এই বিল্লি যেটা আছে 60 টাকা দিয়ে এটা কিনে নেবেন। 7 দিন পর্যন্ত আপনাদের এখানে কোনো ক্লেম করতে হবে না, এটা অটো নিজে ক্লেম করে নেবে, তারপরে এখানে অটো হয়ে যাবে, মানে অটো সবগুলো অটো হয়ে যাবে 7 দিন পর্যন্ত। তো দ্বিতীয় কথা হচ্ছে এটা একটা ইনকাম, এদিকে একটা ইনকাম হবে। তো এর থেকে আরও বেশি ইনকাম করতে চাইলে কী করবেন, ধরেন আমি ফ্যামিলিতে যাবেন বা কোনো রুমে যাবেন, যে কারো রুমে বা ফ্যামিলিতে যাবেন, আপনারা যদি চান আমার এখানে যুক্ত হতে পারেন। এখানে যুক্ত হয়ে আপনারা যা প্রশ্ন করবেন আমি এটা সম্পর্কে সব কিছু বলবো। তো দ্বিতীয় কথা আমি এখানে বলি, ট্রাক্স আছে যে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কি ট্রাক্স দেওয়া থাকবে, যেগুলো কমপ্লিট করলে আপনারা কি এখানে কয়েন পাবেন। কয়েনগুলো দিয়ে আপনার কি আবার ওই টাকাতে কনভার্ট হয়ে যাবে এগুলো। তো এই যে আমি দেখাই, এদিকে একটা আছে টাস্ক, টাস্ক এটাতে ক্লিক করলে এখানে দেখাবে মানে কি কি করতে হবে, কি কি করতে হবে না। আমার একটা টাস্ক কমপ্লিট হয়েছে, আর দুইটা আছে, এগুলো পরে আপনারা নিজেরাই কমপ্লিট করে নিতে পারবেন। তো এখন আমি একটা কথা বলছিলাম যে এর থেকে এখানে একটা ইনকাম, তার একটা ইনকাম কোথায় বেশি হবে? আর একটা ইনকাম হচ্ছে ফ্যামিলিতে যাবেন বা যে কোনো একটা রুমের মধ্যে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর মনে করেন আমি আমারটাতে ঢুকছি, এদিকে একটা দেখতে পাচ্ছেন play to earn, play to earn এটা হচ্ছে কি লুডো খেলা। আপনার যত লুডো খেলবেন তত টাকা পাবেন। কেমনে না আমি দেখাই। আর এটার মধ্যে একটা ট্রিক শিখিয়ে দিব যে এগুলা এই লুডোর পয়েন্ট যেগুলো আছে এগুলো শেষ হবে না, আপনাদের এমন একটা পয়েন্ট শিখিয়ে দিব।